আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ দেখেন আমাদের ঘরে আবার ওইরকম বাইরে বাইরে হইছে। আল্লাহ আল্লাহ কি রে মা, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বই মানে আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ গেট খুলেছে। হ্যাঁ ওইদিকে তো বাইরেছে, এই এই গেটও বাইরেছে, আমি এই গেট লাগা দিছি। এখন হঠাৎ মধ্যে এটা বাইরেছে, আমি এই জন্য মোবাইল অন করলাম যে আপনাদের সাথে শেয়ার করার জন্য। মা গেট তো খুলে মিম। আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা মা। হ্যাঁ
ওই যে আবার চুলনা ঝুলতাছে।
হ্যাঁ
চুলনা ঝুলতাছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ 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 লা ইলাহা
কি গো মা, আমার তো ডর লাগতেছে অনেক।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ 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 কি
লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ মা হ্যাঁ হ্যাঁ মা গেট খুলে পুরা পুরা গেট।
আল্লাহ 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 আল্লাহ
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ এটা তো মনে হয় বাইরে গেছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। হ্যাঁ
হ্যাঁ ছবিটা লাগাইছিলি ওটা?
ছবি না ওরে করতে লাগাম।
ওই ছবিটা খুলছিল যে যা আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। আপনাদেরকে দেখানোর জন্য আসছি যে আমরা এখন মানে ঘরে বসে টিভি দেখতেছিলাম সবাই, আর এর মধ্যে দিয়ে মানে বাই ঘরের বাইরে আমি কথা বলতে পারতেছি না, লাইট আবার এরকম অবস্থা হয়েছে। তারপরে দেখলাম কি সব কিছু ফালাইতেছে, আমি তাড়াতাড়ি করে গেটটা অফ করে দিলাম। অফ করার পর দেখি এখানে সব দিতেছে, তারপর আবার এই জন্য মোবাইল চালু করছি। ওই যে আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ কি হইতাছে এটি আবার সব বন্ধ হয়ে গেছিলো, সব মানে টোটালি বন্ধ হয়ে গেছিলো, আবার শুরু হয়ে গেল এরকম। না না মা কিছু না কিছু না, আমার মেয়েটা ভয় পাইতেছে, দেখেন মেয়ে ভয় পাইতেছে। আল্লাহ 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 ভেঙে ফেলবো, আল্লাহ আল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ভেঙে তো ফেলবো।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ লা লা ইলাহা ইল্লা আনতা মা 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 ভেঙে হ্যাঁ হ্যাঁ গেট খুলে ফেলেছে, গেট খুলে ফেলেছে।
আল্লাহ এটা কি হ্যাঁ
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু আল্লাহ আল্লাহ গো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ কেমনে ওই ওই জায়গা তো বাইতেছে হ্যাঁ আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু আল্লাহ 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 লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু আল্লাহ লা ইলাহা
আমরা জায়গা বাইরে বাইতেছে। আল্লাহ আল্লাহ ও আবার এক ট্যাবলেট খেয়ে দেব। আল্লাহ
হ্যাঁ হ্যাঁ আল্লাহ মি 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 মুঝে উপরে যাও উপরে যাও উপরে যাও উপরে যাও।
আল্লাহ আল্লাহ আমি আল্লাহ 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 কি টাইমে হয়ে যায়।
হ্যাঁ। মা এই গেট তোলা আনে, গেট যদি খুলে পড়ে।
আল্লাহ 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 ওই যে কেমন জানি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা কি করো? গেট খুলো কে?
আজান দিতে আল্লাহ আল্লাহ আল্লাহ।
আরে তুমি গেট বাইরে লাভ হবে নি।
আল্লাহ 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 আল্লাহ।
আই হ্যাঁ, আজান দিয়ে দিছে।
আজান দিতেছে দেখো মনে হয়।
আজান দিয়ে আল্লাহ খা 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 আল্লাহ থামাই গো। আল্লাহ আল্লাহ করতে গেলে আল্লাহ থামায়। আজানের সময়
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ বাচ্চা কেমন করতেছে? কে কে কে?
দেখেন আমাদের মানে আজান দিছে এই মাত্র এখন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কারা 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 দি বাইরে দি একটু আজানের সময় আর দেই একটু
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। একটা খোলা মানে লাগে কি ই থাই গ্লাস খুলছে এরকম শব্দ। মামা যা যা।
থাই গ্লাস তো খুললেই দিছে মনে হয়, খুললেই তো তুই যে থাই গ্লাস
হ্যাঁ হ্যাঁ,
আসেনি।
দেন আপনি প্রথমে বলেন থাই গ্লাস তো মনে হয় খুললে তুইছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ এটা কি ফেলাইছে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
তবে যে আজানের সময় দেখি না দেখালে যদি কোনো আন্দাজ যা। উমা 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 উমা,
আল্লাহ আল্লাহ, নাকি বাতাস হইতেছে এটা? হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
কাপড় চোপড় ধোয়া বাতাস গো।
লা ইলাহা কু কিছুই তো নাই, সাইকেল তো খোলা।
আল্লাহ আল্লাহ, এই যে থাই গেছ খোলা, হ্যাঁ ওই ছাতে গেছে গা, ওই ছাতে গেছে গা, ওই ছাতে গেছে গা, ওই ছাতে গেছে গা।
লাগা লাগা লাগা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
দেখি না দেখালি ওই ছাতে গেছে গা।
আল্লাহ না না না, খুলো না মার, খুলো না, খুলো না।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমার মেয়েটা গরম, আমার মেয়েটা আমি ভয় পাইছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
খুলো না, খুলো না
আর কোনো লাগবে না মা।
জালিমিন।
মা, খুলো না, খুলো না।
খারাও।
কি করতেছ আমার মায়ের? দাও তাহলে কত।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ ওই ছাতে গেছে গা, ওই ছাতে, ওই টাঙ্কির সাথে। ঠিক হইছে হুজুরে, টাঙ্কির সাথে থাকে।
আল্লাহ।
হ্যাঁ।